ওই যে দেখেন বন্ধুরা, ওরা কি করে আসলো। এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা কোথায় গেছিলে?
মাছ মারতে।
মাছ মারতে বিলে?
হ্যাঁ
বাহ, ওই যে ওরা সবাই মিলে মাছ মারতে গেছিল। খুব মজা হয়েছে। হ্যাঁ, খুব মজা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ পাইছি মোটামুটি।
মাছ পাইছ? হ্যাঁ, ওই যে দেখেন, দেখছেন ওরা সবাই মাছ মারতে গেছিল। দেখি ওদের মাছ দেখি এখন তাহলে কি কি মাছ মারছে। তোমার নাম কি?
আমার নাম তাওহিদ।
তাহিদ। তোমার নাম কি?
ইফাত।
ইফাত। তোমার?
সাইফ।
সাইফ। আর তোমার?
শামিম।
শামিম। এই যে দেখেন, গ্রামে ছোটবেলায় এরকম মাছ ধরা যে কি মজা, তাই না? খুব মজা না আসলে? অনেক মজা কিন্তু। তো ওদের মাছগুলো দেখি এখন। ওরা এই যে এই ওই যে দূরে, ওই যে ওইখানে একটা বিল আছে, তাই না? ওই বিল এত দূরে গেছিলে, ওইখানে খোঁজ পাইলে কিভাবে?
কালকে যাই দেখছি।
কালকে যে দেখে আসছো? ও আচ্ছা, আমরা মাছ দেখি একটু। দেখি তোমার মাছ দেখাও।
আমারটার ভিতরে যাও, মাছ দেখাবেন না।
ওই যে ওর মাছ, ওই যে, ও ভালোই তো। আচ্ছা, তোমার কি শোল?
খালি একটা মাছই দেখায়।
আচ্ছা দেখা, ও ওই যে ওই যে দেখেন কি সুন্দর একটা শোল ধরছে। যাক আলহামদুলিল্লাহ, তোমরা তো খুশি? আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।